শ্রীমদ্ ভগবদ গীতা গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক সংখ্যা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। অর্জুন উবাচ মদনুগ্রহায় পরমং গুহ্যং ধাত্মসংগীতম যদ্বক্তং বচস্তেন মোহং বিগত মম। অর্জুন বললেন, আমার প্রতি অনুগ্রহ করে তুমি যে আধ্যাত্ম তত্ত্ব সম্বন্ধীয় পরম গুহ্য উপদেশ আমাকে দিয়েছ, তার দ্বারা আমার এই মোহ দূর হয়েছে। ভবাপ্যয়ৌ হি ভূতানাং শ্রুতৌ বিস্তরোস ময়া তত্ত্ব কমলপত্রাক্ষ মহাত্মমপি চাব্যয়ম। হে পদ্মপলাশ লোচন, সর্বভূতের উৎপত্তি ও প্রলয় তোমার থেকেই হয় এবং তোমার কাছ থেকেই আমি তোমার অব্যয় মাহাত্ম্য অবগত হলাম। এবমেতদ্ যথার্থতমাত্মানং পরমেশ্বর দ্রষ্টুমিচ্ছামি তে রূপমৈশ্বরং পুরুষোত্তম। হে পরমেশ্বর, তোমার সম্বন্ধে যে রূপ বলেছ, যদিও আমার সম্মুখে তোমাকে সেই রূপেই দেখতে পাচ্ছি, তবুও হে পুরুষোত্তম, তুমি যেভাবে এই বিশ্বে প্রবেশ করেছ, আমি তোমার সেই ঐশ্বর্যময় রূপ দেখতে ইচ্ছা করি।
মন্যসে যদি তচ্ছকং ময়া দ্রষ্টুমিতি প্রভো যোগেশ্বর তত মে ত্বাং দর্শয়াত্মানমব্যয়ম।
হে প্রভু, তুমি যদি মনে করো যে আমি তোমার এই বিশ্বরূপ দর্শন করার যোগ্য, তাহলে হে যোগেশ্বর, আমাকে তোমার সেই নিত্যস্বরূপ দেখাও। শ্রী ভগবানুবাচ পশ্য মে পার্থরূপাণি শতশত সহস্রয় নানাবিধানি দিব্যানি নানাবর্ণাকৃতানি চ। শ্রী ভগবান বললেন, হে পার্থ, নানা বর্ণ ও নানা আকৃতি বিশিষ্ট শত শত ও সহস্র সহস্র আমার বিভিন্ন দিব্য রূপসমূহ দর্শন কর। অর্জুনের এই প্রার্থনা শুনে শ্রীকৃষ্ণ তাকে বললেন, হে অর্জুন, তুমি আমার এই বিশ্বরূপ বা সার্বভৌমিক রূপটি দর্শন কর। তিনি পশ্য শব্দটি ব্যবহার করেছেন, যার অর্থ দেখা উচিত। তিনি যা নির্দেশ করছেন তা অর্জুনের উচিত মনোযোগের সাথে পালন করা। যদিও ঈশ্বরের একটাই রূপ, তবুও তার সেই রূপের অগণিত গুণাবলী এবং বহুবিধ আকারে ও বৈচিত্র্যের রঙে তিনি পূর্ণ। শ্রীকৃষ্ণ শত শহত সহস্রাশ শব্দটি ব্যবহার করেছেন অর্জুনের উদ্দেশ্যে যে তিনি অসংখ্য রূপের অধিকারী এবং আকারে ও বহু বর্ণে বিরাজিত। তিনি অর্জুনকে এই কথা বলেন যে অসীম আকার ও বর্ণে আমার সর্বজনীন রূপটি দেখো। অর্জুনকে আরও বলেন, তার বিশাল রূপে স্বর্গের দেবতাদের এবং অন্যান্য আশ্চর্য বস্তুগুলি এই দেহে দর্শন কর।
পশ্যাদিত্যানবসূন রুদ্রান্ন অশ্বিনৌ মরুতস্তথা বহূন্য দৃষ্টপূর্বাণি পশ্যাশ্চর্যানি ভারত।
হে ভারত, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয়, ঊনপঞ্চাশ মরুত এবং অনেক অদৃষ্টপূর্ব আশ্চর্য রূপ দেখো। ঈশ্বরের সার্বভৌমিক রূপের মধ্যে কেবল পৃথিবীতে বিদ্যমান বিষয়গুলিই নয়, বরং অন্যান্য উচ্চতর জগতের বিষয়গুলিও রয়েছে, যা এইভাবে একসঙ্গে দেখা সম্ভব নয়। তিনি আরও ব্যাখ্যা করেন যে স্বর্গের সমস্ত দেবতা তাঁর ঐশ্বরিক রূপের একটি ছোট্ট অংশ। তিনি নিজের মধ্যে বারো আদিত্য, আট বসু, এগারো রুদ্র, দুই অশ্বিনী কুমার এবং একইভাবে ঊনপঞ্চাশ মরুত তার মধ্যেই অবস্থিত। অদিতির বারো পুত্রের নাম হল ধাতা, মিত্র, অর্যমা, সকরা, বরুণ, অংশ, ভাগ, বিবস্বান, পূষা, সবিতা, তাস ও বামন। আটটি বসু নাম হল দ্বারা, ধ্রুব, সোম, আহ, অনিলা, অনলা, প্রত্যুষ এবং প্রভাস। এগারোটি রুদ্র হল হারা, বহুরূপা, ত্রয়ম্বকা, অপরাজিতা, বৃষ্কপি, শম্ভু, কপাড়ি, রায়বত, মৃগব্যাত, সর্ব এবং কপালী অশ্বিনী কুমার যমজ হিসাবে জন্মগ্রহণ করেন। ঊনপঞ্চাশ মরুতের মধ্যে শতজ্যোতি আদিত্য, সত্যজ্যোতি, ত্রিয়কজ্যোতি, সজ্যোতি, জ্যোতি সমান, হরিত, ঋজ্জিৎ, সত্যজিৎ, সুসেন, সেনজিৎ, সত্যমিত্র, অভিমিত্র, হরিমিত্র, কৃত, সত্য, ধ্রুব, ধর্তা। বিদ্যারত বিদ্যারায় ধান্ত ধুনি উগ্র ভীম অভিউ সাক্ষী ইদৃক অন্নদীক্ষ যাদৃক প্রতিকৃতি ঋক স্মৃতি সমারব ইদ্রঋক পুরুষ অন্নদৃক্ষ চেষ্ট সমিত সমীদৃশ প্রতিদৃশ মারুতি সরতা দেব দিশা যুজুহু অনুদৃক্ষ সম মানুষ ও বিষ এ সকলেই তাঁর দেহে অবস্থিত।